আপনি কি জানেন মানুষের শরীর লাস্ট কত তাপমাত্রা সহ্য করতে পারে? তাপমাত্রার কোন সীমারেখা পার করলেই মৃত্যু হতে পারে মানুষের? সর্বোচ্চ কতটা গরম সহ্য করতে পারে আমার আপনার শরীর? ঠিক কত ডিগ্রি তাপমাত্রায় বেঁচে থাকতে পারে একজন সুস্থ স্বাভাবিক মানুষ? সমীক্ষায় উঠে এলো শিউরে ওঠা তথ্য। বিজ্ঞান যা বলছে তা শুনলে চমকে উঠবেন আপনিও। বর্তমানে তাপপ্রবাহ যে হারে বাড়ছে তাতে রীতিমতো ভয় ধরাচ্ছে এই তথ্য। আমাদের শরীরের তাপমাত্রা এই সীমারেখা পার করলেই নিশ্চিত মৃত্যু। তাহলে কি ক্রমশই বিপদের দিকে এগোচ্ছি আমরা? বর্তমানে গরম বাড়তেই হুড়মুড়িয়ে বাড়ছে তাপপ্রবাহ। বৈশাখের দহন জ্বালায় পুড়ছে গোটা রাজ্য। জেলায় জেলায় জারি হচ্ছে তাপপ্রবাহের সতর্কতা। রেকর্ড গড়বে এবছরের তাপমাত্রা, জানাচ্ছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এমন আবহে দুশ্চিন্তার ভাঁজ আম জনতার কপালে। সমীক্ষায় জানা যাচ্ছে, তাপমাত্রার এই লক্ষণরেখা পার করলেই নষ্ট হবে মানবদেহের প্রোটিনের ভারসাম্য, ক্ষতি হতে পারে মস্তিষ্কের, কর্মক্ষমতা হারাতে পারেন আপনি। এক কথায় অচল হয়ে যেতে পারে মানুষের শরীর। আর ভয়ঙ্কর বিষয় হলো, সেই বিপদসীমার ঠিক মুখেই দাঁড়িয়ে রয়েছি আমরা। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, পারদমাত্রা আরেকটু এগিয়ে গেলেই বাঁধ ভাঙবে মানুষের শরীরের সহ্যের সীমা। মানুষের শরীরের সাধারণ তাপমাত্রা 98.6 ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ 37 ডিগ্রি সেলসিয়াস। আর এই তাপমাত্রা পার করলেই শুরু হয় নানান সমস্যা। 42.3 ডিগ্রি অবধি তাপমাত্রা সহ্য করে নিতে পারে আমার আপনার শরীর। তবে বিপত্তি শুরু হয় এর উপরে উঠলেই। 1985 সালের একটি রিপোর্টে নাসা জানিয়েছে, 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করার ক্ষমতা রয়েছে মানবদেহের। তবে বাতাসের আর্দ্রতা 50%-এর কম হলে আরও একটু বেশি তাপমাত্রা সহ্য করে নেওয়া যায়। সেক্ষেত্রে অতিরিক্ত ঘামের মাধ্যমে শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আমাদের শরীর, যাকে বলা হয় হাইপোথ্যালামাস। 50 ডিগ্রির কোঠা ছাড়ালেই বাড়বে বিপদ। আপাতত এটাকেই লক্ষণ রেখা বলে জানাচ্ছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আবহাওয়া বিশেষজ্ঞরা মনে করছেন, আপনি যদি খুব বেশি সময় ধরে 48 থেকে 50 ডিগ্রি বা তার বেশি তাপমাত্রায় থাকেন, তবে আপনার দেহের পেশিগুলি সম্পূর্ণ বিপরীত প্রতিক্রিয়া করতে পারে, অচল হয়ে যেতে পারে মানব দেহ। তাপপ্রবাহের কারণে ক্রমশই বাড়ছে মাইগ্রেনের সমস্যা, বাড়ছে হিটস্ট্রোকও। তাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সতর্ক করুন আপনার আশেপাশের মানুষজনকেও।